বিড়াল বাসরাতেই মারতে হয়। কাজেই আপনাকে প্রথমেই, আপনি যখন নতুন প্রথম প্রথম কাস্টমারের কাছে যাচ্ছেন, আপনার দোকানের কাছে যাচ্ছেন, আপনি নিজেকে ওইভাবে প্রেজেন্ট করবেন যে আমরা ভাই বাকি দেই না, আমাদের কোম্পানি বাকি দেয় না। ক্লিয়ার কথা, একদম একদম বরাবর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি অন্তর আছি আপনাদের সাথে। চা পাতার ব্যবসায় কিভাবে মার্কেটিং করবেন, আজকের ভিডিও টপিক এটা, তাই না? এখন এই চা পাতার ব্যবসায় কিভাবে মার্কেটিং করবেন, এটা তো আজকের ভিডিও তো পুরো ডিটেলস আলোচনা করা হবে। যারা নতুন চা পাতার ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা ইম্পর্টেন্ট, এবং যারা আগে থেকে চা পাতার ব্যবসা করে আসতেছেন, বিভিন্ন কারণে জুতসই মার্কেটিং হচ্ছে না, তাদের জন্য আজকের ভিডিওটা খুব বেশি গুরুত্বপূর্ণ। কাজেই কোনো প্রকার স্কিপ না করে পুরো ভিডিওটা কিন্তু আপনাকে দেখতে হবে। তার আগে আমি ছোট্ট একটা উদাহরণ দিই, ছোট্ট একটা গল্প বলি আপনাদেরকে। এখনকার জেনারেশনে ধরেন তিন প্রজন্ম, দাদা, বাপ আর হচ্ছে নাতিন, নাতি নাতনি যেটাই বলেন, সকালবেলা উঠে তিনজনই খাইতে বসছে বা খেতে বসছে। খাবার টেবিলে তিনজন যদি খেতে বসে, আপনি খেয়াল করে দেখবেন যে তিনজনের জন্য আলাদা আলাদা পথ। যেমন যদি দাদার কথা চিন্তা করা হয়, দাদা হয়তো লাল রুটির দিয়ে রুটি বানাইছে, লাল আটা দিয়ে রুটি বানাইছে, লাল আটার রুটি খাচ্ছে, তার জন্য এটা খাওয়া বাধ্যতামূলক এক প্রকার, ডায়াবেটিক্স আছে তার। দাদার ছেলে অর্থাৎ বাবার কথা যদি বলা হয়, ও কি করতেছে, পাউরুটি, তার সাথে হয়তো কলা অথবা জেল খেয়ে দিয়ে সকাল, আমাদের এই মুহূর্তে আমাদের দেশের যে ট্রেডিশনটা এটাই খায়। ঠিক তার ছেলের কথা যদি চিন্তা করা হয়, অর্থাৎ নাতনির কথা যদি চিন্তা করা হয়, সে কি খাচ্ছে, সে নুডলস খাচ্ছে। চিন্তা করেন, তিন প্রজন্মের জন্য খাবার টেবিলে তিন ধরনের নাস্তা। কিন্তু ঠিক আজ থেকে বিশ বছর আগে, ঠিক আজ থেকে তিরিশ বছর আগে, আমি যদি আমার কথাই বলি, আমরা যখন ছোটবেলা ছিলাম তখন কি সকালবেলা আমরা খাইতে বসলে বা দুপুরবেলা যে কোনো সময় আমরা যদি খেতে বসতাম, সবার জন্য কি ভিন্ন ভিন্ন পথ থাকতো? থাকতো না। সবার জন্য আলাদা আলাদা পথ থাকতো না। সবাই মিলে আমরা একই খাবার সবাই মিলে মিশে খাইতাম। ব্যাপারটা কি এমন ছিল না? তাহলে এখন কি এমন চেঞ্জ আসলো যে আলাদা আলাদা খাবার খাচ্ছে সবাই, একই টেবিলে ভিন্ন ভিন্ন আইটেম? কারণ ভাই যুগ বদলাইছে, কারণ আমাদের রুচির পরিবর্তন আসছে, কারণ আমরা জানি যে আমার কোন সময় কোন খাবারটা খাওয়া উচিত, আমার বৃদ্ধকালে কোন খাবার খাওয়া উচিত, আমার মানে মধ্য বয়সে হইলে আমি কি খাবো, ইয়াং বয়সে আমি কি খাবো। এখন মানুষ অনেক বেশি জানে, বা যার যেটা মুখে রুচি লাগে সে সেটা খাচ্ছে। এই জন্য মানে পর্যাপ্ত একটা সুযোগ এসেছে, পর্যাপ্ত একটা সম্ভাবনা এসেছে, যুগ বদলাচ্ছে, কাজেই মানুষের চিন্তা ভাবনা, রুচি, রোজগার সবকিছুতে পরিবর্তন আসছে। এখন এই যে চা পাতার ব্যবসায় আমি মার্কেটিং কিভাবে করবেন? এই মার্কেটিং যদি আপনি আগের ধ্যান ধারণা নিয়ে পড়ে থাকেন, যেহেতু যুগ এখন খুব বেশি দ্রুত পরিবর্তনশীল, খুব বেশি দ্রুত পরিবর্তন হচ্ছে, আপনি আগের একটা ট্রেডিশনাল ওয়েতে যদি মার্কেটিং করেন তাহলে কিন্তু আপনি পিছায় পড়বেন অন্য সবার চাইতে। এই জন্য আপনাকে আপডেটেড হইতে হবে, এই জন্য আপনাকে নতুনভাবে অন্য সবাই কিভাবে মার্কেটিং করতেছে এই ব্যাপারগুলা দেখে তাদের সাথে কম্পেয়ার করে মার্কেটে ভালোভাবে মার্কেটিং করতে হবে, তবে আপনি আপনার পণ্যের প্রচার প্রসার করতে পারবেন এবং দিন শেষে একজন ভালো ব্যবসায়ী হইতে পারবেন। এখন এই উদাহরণ থেকে আমরা কি জানলাম? অবশ্যই একজন মার্কেটার যিনি যে কোনো প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করুন না কেন, আমার ওহি চা নিয়ে যদি আপনারা কেউ ব্যবসা করেন, ওহি চা পাতার মার্কেটিং, যেহেতু আমি চা পাতা রিলেটেড ব্যাপারটা বোঝাবো, আমি মোটামুটি চারটা টপিক নিয়ে আলোচনা করব। চারটার মধ্যে আবার সাব টপিক বিভিন্ন কথা প্রসঙ্গে অনেক বিষয় চলে আসবে, সেগুলো নিয়েও বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিওটা কিন্তু আপনাকে দেখতে হবে। এখন অবধি কারা কারা আছেন একটু লাইক দিন আর একটু কমেন্টে জানাই দিন। যে চারটা বিষয় নিয়ে কথা বলবো, প্রথমটা হচ্ছে অন্যান্য কোম্পানি, মানে আপনার সাথে যে কোম্পানিগুলো, অর্থাৎ আপনি যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতেছেন, চা পাতার ব্যবসা, তো এই আপনার সাথে আরো অন্যান্য যে কোম্পানি, অর্থাৎ চা পাতার যে অন্যান্য আরো যে কোম্পানিগুলো আছে তারা কিভাবে মার্কেটিং করে এটা আপনাকে দেখতে হবে। বাংলাদেশে অসংখ্য চা পাতার কোম্পানি, অসংখ্য চা পাতার কোম্পানি। এখন এগুলা আপনাকে মার্কেটে যাইতে হবে, মার্কেটে গিয়ে ঘুরে ঘুরে দেখতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, থিসিস করতে হবে যে অন্যান্য কোম্পানি কিভাবে মার্কেটিং করে, এটা আপনাকে খুব ভালোভাবে নোট ডাউন করে দেখতে হবে। এখন অন্যান্য কোম্পানি কিভাবে মার্কেটিং করে দেখেন, বাংলাদেশে যেগুলো মোটামুটি গ্রুপ অফ কোম্পানি, যারা মোটামুটি ভালো পজিশনে এবং যেগুলো ব্র্যান্ডের কোম্পানি আমরা বলে থাকি, তারা ম্যাক্সিমাম ক্ষেত্রে, আমি একটু নামেই বলি, যেমন ইস্পাহানির কথা যদি আমরা বলি, ইস্পাহানি চা পাতা কিন্তু তারা ডিলার দেয় না, তারা তাদের নিজস্ব বিক্রয় কর্মী দিয়ে মার্কেটে বিক্রি করতেছে। তাদের ডিএসআর আছে, এসআর আছে, তাদের ম্যানেজার আছে, হুম, অর্থাৎ তারা তাদের নিজস্ব কার্যক্রম দিয়ে সবকিছু পরিচালনা করতেছে। আবার যদি অন্য অন্য আরো দুই চারটা কোম্পানির কথা যদি আমি একটু বলি, যেমন আপনি যদি নাম্বার ওয়ানের ক্ষেত্রে যান, মেঘনা গ্রুপের যেটা, তারপর আপনি যদি ফ্রেশের কথা চিন্তা করেন, আপনি যদি সিলনের আবুল খায়ের কথা চিন্তা করেন, অন্য অন্য আরো অনেক ব্র্যান্ড আছে বাংলাদেশে যেগুলো সুপরিচিত। এই চাগুলা তারা কিন্তু অধিকাংশ ডিলার দেয়, ডিলার দিয়ে তাদের এসআর থাকে, এসআররা অর্ডার কাটে আর ডিএসআর আর ডেলিভারি ম্যান গিয়ে মাল ডেলিভারি দেয়। এই হচ্ছে অন্যান্য কোম্পানিগুলোর পদ্ধতি বা টেকনিক। শুধু আমি এখানে যে যেভাবে বিক্রি করে করুক, এসআর দিয়ে করুক আর যেই দিয়ে করুক, আমি শুধু একটা ব্যাপার আপনাকে বলবো, যারা নতুন ব্যবসায়ী বা নতুনভাবে ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা পুরাতন ব্যবসায়ীরা আছেন, এই যে বাংলাদেশের যেগুলো প্রতিষ্ঠিত চা পাতার কোম্পানি, তারা কি কখনো দেখেছেন যে এক টাকা মার্কেটে বাকি দিচ্ছে? বাকি দেয় না।
আমি জাস্ট এটাই আপনারা বুঝাইতে চাচ্ছি যে অন্যান্য কোম্পানি কিভাবে মার্কেটিং করেন, এই মার্কেটিং করে, এর মধ্যে অন্যতম প্রধান যেটা আপনাকে মাথায় রাখতে হবে, আপনি মার্কেটে বাকি দেবেন না, দিলেও যত সামান্য, যেটা না হলেই না। ভাই খুব মানে কঠিনভাবে বলতেছি, চা পাতার ব্যবসা ধ্বংসের অন্যতম প্রধান কারণ মার্কেটে বাকি দিয়া। আপনার পুঁজিই তো অল্প, আপনি দশ হাজার বিশ হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসায় নামছেন, আপনি যদি বাকি দিয়ে দেন অর্ধেক টাকা, আপনার পুঁজি অর্ধেক ওখানে চলে গেলে আপনি কিভাবে ব্যবসা পরিচালনা করবেন? আর বাকি দিলেও সকালবেলা চা দিবেন, বিকেলবেলা টাকা নিয়ে নেবেন। এই পদ্ধতিতে আপনার আগাইতে হবে। বাংলাদেশের যেগুলো গ্রুপ অফ কোম্পানি এক টাকাও মার্কেটে বাকি দেয় না। কথা কি ক্লিয়ার? আপনাকেও এই নীতিতে চলতে হবে। কাজেই আপনি যে কোম্পানির চা পাতা নিয়ে ব্যবসা করেন না কেন, মার্কেটে সেইভাবেই আপনার কাস্টমারের সাথে আপনাকে পরিচয় হইতে হবে যে আমরা বাকি দেই না, বাকি দেওয়ার সিস্টেম আমাদের কোম্পানিতে নাই। কথায় আছে যে বিড়াল বাসরাতেই মারতে হয়। কাজেই আপনাকে প্রথমেই, আপনি যখন নতুন প্রথম প্রথম কাস্টমারের কাছে যাচ্ছেন, আপনার দোকানের কাছে যাচ্ছেন, আপনি নিজেকে ওইভাবে প্রেজেন্ট করবেন যে আমরা ভাই বাকি দেই না, আমাদের কোম্পানি বাকি দেয় না। ক্লিয়ার কথা, একদম একদম বরাবর। ব্যবসা অল্প হোক, অল্প থেকে শুরু করেন, কোনো সমস্যা নাই। বাকিতে পঞ্চাশ কেজি বিক্রির দরকার নাই, নগদে দুই কেজি বিক্রি করেন, আপনি একদিন বড় ব্যবসায়ী হইতে পারবেন, আপনি একজন সফল ব্যবসায়ী হইতে পারবেন। ঠিক আছে? অন্যান্য কোম্পানি কিভাবে মার্কেটিং করেন, এর মধ্যে অন্যতম প্রধান হচ্ছে বাকি দিবেন না। আমি যদি সফল হইতে চান চা পাতার ব্যবসায়, তাহলে এই কথা মানলেন, মানেন, মানলে তাল গাছ, না মানলে অন্য গাছ। কাজেই বাকি দিয়েন না, বাকি দিয়ে নিজের ব্যবসা নিজের পুঁজি নষ্ট করেন না। নাম্বার দুই যে বিষয় নিয়ে আলোচনা করব, মার্কেটে অন্যান্য কোম্পানির প্রাইসগুলা কেমন। দেখুন, স্বাভাবিকভাবেই আপনি যখন নতুন চা নিয়ে ব্যবসা শুরু করবেন, নতুন একটা কোম্পানির সাথে ব্যবসা শুরু করবেন, আপনাকে কিন্তু অন্যান্য কোম্পানির চাইতে দশ টাকা কেজিতে বিশ টাকা কম দিয়ে মার্কেটে বিক্রি করতে হবে, এটা কিন্তু করতেই হবে। এখন অনেক ব্যবসায়ী ভাইয়া আছে, অতিরিক্ত মুনাফার একটা চিন্তা ভাবনা মনের মধ্যে থাকে। ফর এক্সাম্পল, দুশো টাকা কেজি চা কিনে সে তিনশো টাকা কেজি বিক্রি করবে, পার কেজিতে একশো টাকা প্রফিট। ভাই, চা পাতার ব্যবসায় প্রফিট করা যায়, কিন্তু একশো টাকা প্রফিট করার মতো আসলে ব্যবসা চা পাতার ব্যবসা না। আমার জায়গা থেকে যারা একশো টাকা চিন্তা করে, যারা আশি টাকা চিন্তা করে যে আমাকে পার কেজিতে আশি টাকা বা একশো টাকা আমার প্রফিট করতেই হবে, এই ভদ্রলোকরা বিজনেস টিকতে পারে না, করতে পারে না। আমার দীর্ঘ দিনের একটা এই লাইনে ভাই আমার চলা পথ চলা, আমি এই ব্যাপারগুলো খুব কাছ থেকে দেখেছি। কাজেই আমি আমার রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে ব্যাপারগুলো আপনাদের মাঝে শেয়ার করতেছি, এগুলো একটু মানবেন।
প্রফিট করতে হবে কতটুকু, অন্যান্য কোম্পানির যে প্রাইস এটা আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ মার্কেটে অনেক কোম্পানি তো আছে, কোন কোন কোম্পানি কত দামে চা বিক্রি করতেছে এগুলো আপনার মাথায় রাখতে হবে, নলেজে রাখতে হবে। হ্যাঁ, ধরেন একটা ভালো কোম্পানি তারা সাড়ে তিনশো টাকা কেজি চা বিক্রি করে, এখন সেম তাদের মতোই কোয়ালিটির চা আপনি ত্রিশ টাকা কমে বিক্রি করতে হবে, তিনশো বিশ টাকা কেজি বিক্রি করতে হবে। ঠিক আছে, এভাবে মার্কেটিংটা করতে হবে। এবং আবার আরেকটা এখানে আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি কম দামে দিচ্ছেন, এবার কোয়ালিটি কিন্তু তাদের সাথে খারাপ হওয়া যাবে না, তাদের চাইতে ভালো না হোক অন্তত তাদের সমমানের কোয়ালিটি কিন্তু আপনাকে কাস্টমারকে দিতে হবে। অর্থাৎ অন্যান্য প্রচলিত যে অন্যান্য অনেক কোম্পানি আছে, ব্র্যান্ড আছে, তাদের চাইতে দশ বিশ টাকা কমে আপনাকে মার্কেট প্রোডাক্ট ছাড়তে হবে এবং ভালো কোয়ালিটির প্রোডাক্ট দিতে হবে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, প্রফিট মার্জিনটা আপনার নিজের কমাইতে হবে। অর্থাৎ আমি বলবো আমার জায়গা থেকে যে পার কেজি চা বিক্রি করে আপনি চল্লিশ থেকে পঞ্চাশ টাকা প্রফিট করবেন, পঞ্চাশের উপরে যাওয়ার কোনো চিন্তা ভাবনা করেন না। যেমন আমার গোল্ড চা দুশো সত্তর টাকা কেজি আমি বিক্রি করি, গোল্ড ক্যাটাগরির আমার যে চাগুলো আছে, gold dust, gold B O P, gold medium, তো এইগুলা নিয়ে আপনারা মার্কেটে তিনশো বিশ টাকা কেজি বিক্রি করবেন। এবং বাংলাদেশের যত কোম্পানি আছে আলহামদুলিল্লাহ সবার সাথে কম্পিটিশন করে মার্কেটে সেল দিতে পারবেন। শুধু এতটুকু বললাম, নাম বলবো না। বাংলাদেশের যত চায়ের কোম্পানি আছে সবার সাথে মোটামুটি কম্পিটিশন করে আপনি মার্কেটে চাটা দিতে পারবেন। ঠিক আছে, তো প্রাইস কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ মার্কেটিং এর ব্যাপারে। নাম্বার তিন, অন্যান্য কোম্পানিরগুলো মার্কেটে প্রভাব কেমন। এখন একটা কোম্পানির মার্কেটে কি পরিমাণ, অনেক বাংলাদেশে তো অসংখ্য কোম্পানি, কিন্তু সবার প্রভাব কিন্তু এক না। আবার কিছু কিছু কোম্পানি আছে যাদের এতটাই প্রভাব এক একটা এরিয়াতে যে ওই এরিয়াতে অন্য কোম্পানির চাগুলো চালাইতে পারে না, মানে যে যেই এরিয়াগুলো তো দখল করে আছে ওই এরিয়াতে অন্য অন্য কোম্পানিগুলো গেলেও তারা মার্কেটে ভালো বা সুবিধাজনক অবস্থান তৈরি করতে পারে না। এখন এগুলো কেন পারে না বলেন তো? কারণ তারা একটা প্রভাব বিস্তার করে আছে। এখন এই প্রভাবগুলো কিভাবে বিস্তার করছে, তারা কাস্টমারকে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা দিচ্ছে, তারা কাস্টমারদের দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে, তারা কাস্টমারদের মন জয় করেছে, বিভিন্নভাবে কিন্তু তারা কাস্টমারদেরকে প্রেষণা যেটাকে বলা হয়, ছোট ছোট গিফট, ছোট ছোট আহ উপহার, এগুলা দিয়ে দিয়ে তারা কাস্টমারদের মন জয় করে ওই এলাকায় এমনভাবে একটা প্রভাব বিস্তার করে আছে যে ওখানে আসলে চাইলেও যত ভালো কোয়ালিটির চাই হোক আসলে দেওয়া সম্ভব হয় না। যেটা বলছিলাম যে প্রেষণা দিতে হবে, তাই না? এখন প্রেষণা কিভাবে দেবেন? ধরেন আপনি কেজিতে চল্লিশ টাকা লাভ রাখেন, আপনার ব্যবসা তো লাভের জন্য, তাই না ভাই? অবশ্যই লাভ রাখবেন, পঞ্চাশ টাকা লাভ রাখবেন, এটা আমি আমার ওপিনিয়নটা বলি সব সময়। এখন আপনি চল্লিশ টাকা লাভ করতেছেন ফর এক্সাম্পল, এখন চল্লিশ টাকা লাভ রাখলে আপনার কাস্টমারের জন্য চেষ্টা করবেন যে দশ টাকা কেজিতে, দশ টাকা যদি সম্ভব না হয় পাঁচ টাকা অন্তত সেফ রাখবেন। একজন কাস্টমার প্রতি মাসে যদি পঞ্চাশ কেজি চা চালায়, দশ টাকা করে সম্ভব হলে কত, পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। আর যদি পাঁচ টাকা করেও যদি আপনার তার জন্য বাজেট রাখেন পার কেজিতে, তাহলে পাঁচ গুণন পঞ্চাশ আড়াইশো টাকা। আড়াইশো টাকা দিয়ে কিন্তু অন্তত একটা লুঙ্গি দেওয়া যাবে, এক মাসে লুঙ্গি দিলেন, পরবর্তী মাসে আড়াইশো টাকা দিয়ে হয়তো পাঁচটা খাতা কিনে দিলেন, তার ছেলে মেয়ে স্কুলে পড়াশোনা করে, এক ডজন কলম কিনে দিলেন, একটা গামছা দিলেন, একটা মগ দিলেন, একটা এক সেট কাপ দিলেন, ভাই বিভিন্ন কিছু দেওয়ার মতো আছে। আপনি যদি এভাবে ব্যবসা করেন না আপনার কাস্টমারদের সাথে, দেখবেন যে আপনারও একটা প্রভাব বিস্তার হয়ে যাবে। আপনি যেখানে মার্কেটিং করবেন সেখানে দেখবেন অন্য কোম্পানিগুলা চা নিয়ে আসলে তারা নেবে না, কারণ তাদের সাথে আপনার একটা ভালো সম্পর্ক হয়ে গেছে। দেখবেন রেফার করবে। আপনি যখন আপনার একটা কাস্টমারের মন জয় করতে পারবেন, প্রভাব বিস্তারের ক্ষেত্রে এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, রেফার করে। অর্থাৎ ধরেন আপনার একজন কাস্টমার, সে রেগুলার আপনার কাছ থেকে চা নেয়, আপনি বিভিন্ন সুযোগ সুবিধা তারা দিচ্ছেন, ওই ভদ্রলোক দেখবেন যে তার আশেপাশের যে আরো চায়ের দোকানগুলো আছে তাদেরকে সে রেফার করবে যে এই ওর কাছ থেকে চা নেস, এই কোম্পানির চা ভালো, আমাকে এই সুযোগ সুবিধাগুলো দেয়। এই যে রেফার করলো, হুম, এভাবে দেখবেন আপনার ব্যবসাটা ব্যবসাটা কি দিনে দিনে বড় হবে, নেটওয়ার্কটা বড় হবে, এবং দিন শেষে আপনার প্রভাব বিস্তার করে আপনি একটা বড় এরিয়া নিয়ে মার্কেটিং করে বিজনেসটা কি ইমপ্রুভ করতে পারবেন। ভাই ব্যবসা করতে গেলে ওই যে প্রথমে একটা উদাহরণ টানছি, আপনাকে কিন্তু আগের ধ্যান ধারণা নিয়ে চললে হবে না। আগে প্রোডাকশন হয়তো কম, চাহিদা ছিল বেশি, এখন অতিরিক্ত প্রোডাকশন। আগে জুতার কারখানা কয়টা ছিল বাংলাদেশে, চা কোম্পানির কয়টা ছিল আগে বাংলাদেশে? আজ থেকে দশ বছর আগে বাংলাদেশে কয়টা চা কোম্পানি ছিল, এখন কতগুলো চা কোম্পানি, মানে প্রচুর। এখন হচ্ছে যে পণ্যের প্রচুর চাহিদা আছে, মানে চাহিদার তুলনায় যোগান পাঁচ গুণ। এই জন্য আপনাকে মার্কেটে সেভাবে যদি একটা পজিশন দখল করতে হয়, বিভিন্ন ধরনের টিপস, বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি এগুলো অ্যাপ্লাই করে অন্য সবার চাইতে আপনাকে ভিন্নভাবে উপস্থাপন করে মার্কেটে নিজের জন্য একটা জায়গা দখল করতে হবে। আমি কি বুঝাইতে পারতেছি? অর্থাৎ আগেকার যেটা ট্রেডিশন হইতে, আগের দিন যেভাবে মার্কেটিং হইতো ওই দিন আর নাই ভাই, এখন যুগ বদলাইছে। কাজেই আপনাকে আপনার পদ্ধতি, আপনার কৌশল সবকিছুতেই পরিবর্তন নিয়ে আসতে হবে, তবেই আপনি একজন সফল মার্কেটার হইতে পারবেন, দিন শেষে সফল ব্যবসায়ী হইতে পারবেন। ওই প্রথমে আমার প্যাকেটটা দিলাম, যেখানে উনি যেই চা চালায় সেই চাই আছে, শুধু প্যাকেটটা অন্যটা। চা কাটলো, বললাম চা বানান আপনি দুটা, কই দেখ বানালো, বানানোর পর ও এটা দেখো ভালো ফ্লেভার নাই, লিকার অল্প ছাড়তেছে, কষও তো কম দেখতেছে, তার অভিযোগ, অভিযোগের শেষ নাই। আবার আমার কাছে ওই যে উনি যে প্যাকেট চালায় ওটাও আছে, কিন্তু চাটা আমার, ওটা দিলাম, দেওয়ার পরে ওটাতে চা বানালো, চা বানাইতেই মনে করেন বলতেছে বাহ দেখছো ভাইস্তা এটা তো কত সুন্দর ফ্লেভার আসতেছে, এটার কালারটাও ভালো, টকটকা, একদম টকটকা কালার, মানে আমাদের এলাকায় বলে টকটকা, মানে লাল টকটকা, ডাস্ট চলে যেহেতু বগুড়াতে, ওই যে এরকম ধরে চা ওপর ছাঁকনি দিয়ে টকটকা লাল চা। চাচারে তখন বললাম, চাচা দোষ আমি কার দোষ দিব, আপনার দোষ দিব না আমার দোষ বলেন?
পুরো ঘটনাটা তার সাথে শেয়ার করলাম। এখন এইখানে সমস্যাটা কি বলেন? Just psychological fact. তার মাথায় ওইভাবে গেঁথে গেছে যে এই প্যাকেটের চা ভালো চা। সাইকোলজিক্যাল ফ্যাক্ট, এটা কত বড় যে একটা ইম্প্যাক্ট ফেলে বিজনেসের ক্ষেত্রে। ব্র্যান্ড ভ্যালু যেটাকে আমরা বলি, এই ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে হবে। কিভাবে ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করা যায় মার্কেটে? আপনাকে দীর্ঘদিন যাবৎ মার্কেটে কাজ করতে হবে, আপনার পণ্যের কোয়ালিটির দীর্ঘদিন যাবৎ ভালো কোয়ালিটি আপনাকে দিতে হবে, তবে আপনি ডে বাই ডে নিজের একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে পারবেন, নিজের পণ্যের একটা ব্র্যান্ড ভ্যালু ক্রিয়েট করতে পারবেন। তখন দেখবেন যে আপনার পণ্যের বেচাকেনা বাড়বে। ওই যে মানুষ আপনাকে বিশ্বাস করতে হবে, আপনারা বিশ্বাস করাইতে হবে। মানুষ যখন আপনারা বিশ্বাস করবে, আপনার পণ্যকে বিশ্বাস করবে, তখন আপনার কাছ থেকে আপনার প্রোডাক্টটা কিনবে। কাজেই আপনি যে পণ্য নিয়ে ব্যবসা করতেছেন, এই যে আমার ওহী চা, ওহী চা নিয়ে ব্যবসা করলে আমার ওহি চায়ের ব্র্যান্ড ভ্যালু আপনারে বাড়াইতে হবে। এক্ষেত্রে আমিও আপনাকে সহযোগিতা করব, যতটুকু সহযোগিতা আমার পক্ষ থেকে সম্ভব অবশ্যই করব। এই যে আমি চারটা ব্যাপার আপনাদের মাঝে শেয়ার করলাম, যারা চা পাতার ব্যবসায়ী আছেন, ব্যবসা করেন, মার্কেটে কাজ করেন, আপনারা এই ব্যাপারগুলো একটু মার্কেটে অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনাদের সেলস বাড়বে ইনশাআল্লাহ। আর যারা নতুন ব্যবসায়ী, যারা চা পাতার ব্যবসায়ী নতুনভাবে নামতে চাচ্ছেন, তারা এই ব্যাপারগুলা প্রথম থেকে অ্যাপ্লাই করবেন। প্রথম থেকে এই ব্যাপারগুলা জেনে, এই ব্যাপারগুলা বুঝে আপনারা মার্কেটে ডে বাই ডে কাজ করুন। আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ আল্লাহ চাইলে অবশ্যই ভালো কিছু সম্ভব। চা পাতার ব্যবসা এমন একটা ব্যবসা, প্রথম দিকে অমানবিক কষ্ট করতে হয়, অমানবিক পরিশ্রম করতে হয়, কিন্তু আল্লাহ চাইলে আপনার যখন একটা মার্কেট রেডি হয়ে যাবে, এই মার্কেট থেকে আপনি খুব ভালো একটা রেসপন্স পাবেন এবং খুব ভালোভাবে ব্যবসাটা করতে পারবেন। আমার পরিচিত জন যারা যারা সফল ব্যবসায়ী, আমি চেষ্টা করব আমার যারা সফল চা পাতার ব্যবসায়ী তাদেরকে আমার চ্যানেলে নিয়ে আসার, তারা কোন কোন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছিল, কিভাবে মার্কেটে মার্কেটিং করেছিল, সে ব্যাপারগুলো নিয়ে আপনাদের সাথে অন্য আরেকদিন কথা হবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। সবাই ভালো থাকবেন, পাশের মানুষগুলাদের ভালো রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।